সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসছি রোহান ডেইরি ফার্মে। আর এই ফার্মটি মূলত অনলাইন ভিত্তিক একটি ডেইরি খামার, আর এই খামারটি পরিচালনা করে থাকে কনক ভাই। আর কনক ভাই এখান থেকে উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এই ফার্মটি কিন্তু আপনারা সকলেই চেনেন। তো এই সপ্তাহে যে ভাই নতুন মহিষগুলো কালেকশন করছেন, এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝে এগুলো বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন, অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কনক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে। আচ্ছা, আসার পর দেখতেছি নতুন শেডমেট করছেন আবার।
হ্যাঁ ভাই, এই যে ভিডিও দিলাম না দুই তিন সপ্তাহে গঠন করার জন্য, হয় ভিডিও করা হয়নি।
আচ্ছা, এই শেড করার জন্য ভিডিও করা হয় নাই। আচ্ছা, অনেকদিন পর আবার খামারে চলে আসলাম।
আমি প্রতিনিয়ত ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে চলবে ভিডিও।
কতগুলো দেখাবেন? আচ্ছা, কতগুলো কালেকশন হয়েছে?
কালেকশন আছে মেলা কটা ভাই, আজকে মহিষ দেখাবো হচ্ছে তিনটে দেখাবো বেচার মহিষ।
তিনটা।
হয়
আচ্ছা, আমরা আসার পরে দেখতেছি তো বেশ কিছু মহিষ আছে খামারে।
হয় ভাই,
এই খামারেও আছে, আবার পুরাতন খামারেও আছে দেখতেছি।
পুরাতন খামারও আছে
আচ্ছা, তিনটা মহিষ। তিনটা মহিষ কি বকনা নাকি ষাঁড়?
তিনটা মহিষ, তিনটেই বকনা, তিনটে।
তিনটাই বকনা। আচ্ছা আচ্ছা, দুধের মহিষও তো দেখলাম খামারে, ওগুলো দেখাবেন না?
হ্যাঁ দুধের মহিষ আছে, এগুলো দেখাবো না,
দেখাবেন। আচ্ছা, আপনাকে তো অনেক অনলাইনে সবাই চেনে, পরিচিত একটা মুখ কনক ভাই।
কম বেশি সবাই চেনে ভাই। জি ভাই,
আচ্ছা, তারপর নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
নাম কনক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া সরকারপাড়া গ্রাম, রোহান ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আপনি মূলত মহিষ নিয়ে বেশি কাজ করেন।
জি জি, মহিষ নিয়ে বেশি কাজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিবেন?
দর্শকদের সুযোগ সুবিধা ভাই, আসবি থাকবি খাবি দেহে শুনে যদি পছন্দ হয় তো নিবি, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নাই।
না,
আচ্ছা, কেউ যদি বায়না দেয়, দেওয়ার পরে যদি আসে আপনার খামারে,
বায়না দেওয়ার পর এসে যদি অপছন্দ হয়, বায়না ঠিক গরু গাড়ি ভাড়া দিয়ে খরচ করে আসবি, সে শুদ্ধ গরু দিয়ে দেবো, সেটা সৎ সহ দিয়ে দেবো।
সেটা শুদ্ধ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে মহিষগুলো দেখি। যেহেতু তিনটা মহিষই দেখাবেন, দেখি আর বিস্তারিত কথা বলি আমরা।
জি ভাই, জি জি ভাই, জি ভাই,
কনক ভাই, আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের মহিষ দেখতেছি, কি জাত এটা?
এটা অরিজিনাল পিওর মুরা ভাই, অরিজিনাল পিওর মুরা।
আচ্ছা, অরিজিনাল পিওর মুররা। আচ্ছা, ক্রস নাই।
কোরাস যদি কেউ এক পার্সেন্ট ধরে দিবির পরে একবার মাংনা ফিরে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা তো জানি যে এই যে মুররা জাতের যে
ওর মাথাটা শিং দেখলি পরে বুঝবি দর্শক।
শিংগুলো ছোট ছোট হয় আর শিংগুলো বাঁকানো হয় আর মাথাটা অনেক বড় হয়।
জি জি, বাঁকানো হয়, অনেক বড় হয়, ঢিপে মাথা হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ দেখতেছি।
ওই যে দাঁতে দুটো দেখেন, দাঁত দাঁত কাস্টমার দাঁতে দুইটা দেখা দেন,
আচ্ছা, দাঁতে দুইটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন?
দাঁতে দুটো। আনুমানিক বয়সটা মনে হয় বাইশ মাস চব্বিশ মাস হয়েছে।
হিটে আসছে, দুই মাসের প্রেগনেন্ট।
এই দুই মাসের প্রেগনেন্ট, দুই মাসের প্রেগনেন্ট, দুই মাসে চেক মনে হয় চলবে না, হয় তার এক মাস গেলে ধরা যাবে।
চেক করা যাবে কি এখন? আচ্ছা, আরো এক মাস যেতে হবে।
হয় হয়,
আর যদি কোনো দর্শক ভাই এখন নেয় সেক্ষেত্রে মানে আইডিয়া করে নিতে হবে।
আই দেখেন না লাগবে
আচ্ছা, একটু তলা বাটগুলো দেখাই দর্শকদের।
তোলা বাট মানে ভাই এই এখন এখনই দোয়ান যায় বুঝছেন, এই দেন এখনই দোয়ান যায়, এই যে দেখছেন বাটগুলো কি এখনই দোয়ান যায়।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে দেখতেছি।
আর এর চাম কত, খুব ডিল গাও, একবারে গাই মধ্যে সেই মহিষি।
আচ্ছা, এগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে?
তাই এগুলো প্রথম দিনে বারো চোদ্দ কেজি দুধ আসছে, বারো চোদ্দ কেজি দুধ আসছে, অরিজিনাল পিওর মুরা
বারো চোদ্দ কেজি আসবে প্রথম বিয়ানে। আচ্ছা, তারপরে আস্তে আস্তে দুধ বাড়বে।
বাড়বে।
আচ্ছা, দুই দাঁতের বাচ্চা, দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাচ্ছি একশো ষাট,
আচ্ছা, একশো ষাট দাম চাওয়া, কথা বলার সুযোগ দিবেন?
একশো ষাট দাম চাওয়া। কথা বলাতে শুধু হালকা থাকবেই ভাই, একদমে তার ব্যথা কিনা হয় না।
আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের এক নম্বরের মহিষটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ, পিছনের সাইড কিন্তু অনেক ভারী আছে।
পিছনের সাইড বাড়ি একবারে বললাম না দুই মাসের প্রেগনেন্ট হয়, আর চাম শোষাকে বাটগুলো কত বড় বড়, এখানে দোয়ান যায়।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আচ্ছা, চলেন আমরা পরের গুলো দেখাই দর্শকদের।
জি
ভাই, আমরা এই পাশে দুই নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি আকৃতির মহিষ দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও পিওর মুররা, পিওর মুররা।
আচ্ছা, এটাও পিওর মুররা। মাশাআল্লাহ, মাঝারি সাইজ কিন্তু হয়ে গেছে এগুলো। অনেক সুন্দর একটি মহিষ।
রা রা
আচ্ছা আচ্ছা, এই যে শিংগুলো ছোট ছোট দেখতেছি, মাথা।
একবার অরিজিনাল অরিজিনাল যে জাত সেই জাত। আর চাম চোষাকে একবার কাগজ, কাগজের মতন চাম সব, একবারে পলিথিনের কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন এটার?
এটা আনুমানিক বয়স হয় বাইশ চব্বিশ মাসই হয়, বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ মাস। হিটে আসছে, দুই মাসের প্রেগনেন্ট।
এটা দুই মাসে প্রেগনেন্ট, এটাও হ্যাঁ,
আচ্ছা, দাঁত কি দাঁতে হয়েছে?
এটা এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, দুই মাসের প্রেগনেন্ট, দুই দাঁতের মহিষ।
এই যে লাইমাই আছে, চামচুচা আছে, কিরকম একবারে পাতলা,
আচ্ছা আচ্ছা, পিছনের সাইড দেখতেছি অনেক ভারী আছে।
বারতলা গুলো খুব ভালো আছে, দুটো বাচ্চায় লাইনা বানি আছে, খুব সুন্দর সাইজ।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ। একটু বাটতলাটা একটু টানতে দেখাবেন তো দর্শকদের,
প্রথমবার তো মোষ তো একটু ভয় পাবে বেড়া, রাহ রাহ ভয় নাই, একটু ভয় পাচ্ছে।
একটু ভয় পাচ্ছে, রাখেন।
র র র র
আচ্ছা আচ্ছা, দুই নম্বর সিরিয়ালের মহিষ, দাম চাচ্ছেন কত?
একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন।
আচ্ছা, একশো পঁচপান্ন, উপরে পাঁচ হাজার কম করে দেওয়া না ভাই, দেড়শো করে দেন।
দেড়শো দিলে তো ভাই খায় আচ্ছা দিলাম, আপনার কথা রাখি,
আচ্ছা, এক দেড়শো দাম, যদি কোনো দর্শক নেয় কথা বলার তো সুযোগ নাই, একদম দেড়শো।
কথা বলার সুযোগ নেই, একদম দেখ
যদি দর্শকের পছন্দ হয় আপনার সাথে কথা বলে দেখে শুনে যাচাই করে নিতে পারবে সিরিয়ালের দুই নম্বরের মহিষটা।
নিতে পারবি। হ্যাঁ সিরিয়ালের দুই নম্বর মহিষ।
আচ্ছা চলেন সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি ভাই,
ভাই এই পাশে আমরা তিন নম্বরের মহিষ দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু আগের দুইটার চেয়ে বড়।
এটা জাফরাবাদী ভাই, শৌখিন জিনিস জাফরাবাদী মুররা, এরা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, জাফরাবাদী মুররা না? মাশাআল্লাহ। আচ্ছা, ওগুলোর চেয়ে কিন্তু এটা বড় আছে।
এগুলো এরাও দুই দাঁত ভাই, এরাও দুই দাঁত, একদম পিওর জাফরাবাদী,
আচ্ছা, এটাও দুই দাঁতের মহিষ। আচ্ছা, মাথা দেখতেছি মাশাআল্লাহ অনেক। আর জাফরাবাদের শিংগুলো একটু লম্বা হয় না, মধ্যে দুপা থাকে।
লম্বা হয়, মধ্যে দোফা থাকে, বাঁধানো থাকে।
মাশাআল্লাহ। আনুমানিক বয়স কেমন এটার?
আনুমানিক বয়স এটারও আপনার বাইশ থেকে চব্বিশ মাস, দুই দাঁত, বড় হয়ে গেছে, ভালো আছে।
আচ্ছা, চব্বিশ মাসে ওগুলোর চেয়ে বড় হয়ে গেছে, মানে এটার গ্রোথ ভালো আছে। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট কত মাসের?
এটা চার মাসের প্রেগনেন্ট, এটা চেক হবে
আচ্ছা, চার মাসের প্রেগনেন্ট, তাহলে তো দর্শক চেক করে নিতে পারবে,
তো দর্শক যে কোনো জায়গা থেকে এসে চেক করে নিয়ে যাবি।
চেক করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, একটু পালানটা দেখাই দর্শকদের।
বড় মাছ তো পালান ভিতরে দাঁড় হয়েছে, অনেক বড় মাছ তো ভিতরে এটা
আচ্ছা আচ্ছা, এগুলোর আনুমানিক দুধ কেমন হতে পারে প্রথম বিয়ানে?
এটা দুধ মনে হয় বারো থেকে তেরো কেজি দুধ এরকম আসছি প্রথম, বারো তেরো কেজি দুধ আনুমানিক।
বারো তেরো কেজি আসতে পারে। আচ্ছা, আনুমানিক। তারপর দর্শক যে দর্শকই নিবে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম, দুই দাঁত মই, দুই দাঁত হয়েছে কত বড়।
আচ্ছা, বিশাল সাইজের মহিষটা কিন্তু হয়ে গেছে। দর্শক সরজমিনে এসে দেখতে হবে, কারণ
দাঁত দর্শকের দাঁত দেখা দেয়, তাছাড়া বুঝবি না যে আসলে ভুল করছি নাকি। দেখা গেছে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতে হয়ে গেছে, বড় মহিষটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে, দেখা গেছে দুই দাঁতের মহিষ। আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা দাম রাখছি দুই লাখ দশ হাজার, দুইশো দশ।
দুশো দশ। কথা বলার সুযোগ দিবেন?
কথা বল হালকা সুযোগ আছে, বেশি নেই,
আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের তিন নম্বরের মহিষটা নিতে পারবে,
নিতে পারবি। জাফরাবাদী মোষ তো ভাই পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
আর আর শরীরের মাংস কত আছে, মাংসই ছয় মন রয়েছে, আর ছয় ছয় মন মাংসই আছে এখন।
আচ্ছা আচ্ছা, ছয় মণ মাংস আছে, সেক্ষেত্রে দাম ঠিক আছে তো?
দাম ঠিক যদি না থাকে কাস্টমার লিখবি কি কিভাবে লিবি
আচ্ছা আচ্ছা, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হয়।
আচ্ছা ভাই, এই পাশে আরো দেখতেছি দুধের মহিষ।
ওগুলা ভাই বরিশাল বরগুনা এক ভাই, সে সৌদি আরব থাকে, তার কাছে ওইগুলো আমি বিক্রি করছিলাম আর এক ওইটা কিনে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে
সে মহিষ আমার এইখানে রয়েছে ভাই, এইখানে পুষতে দিছে।
এই দুইটা মহিষই বরিশালের একজন নিচে।
নিচে নিচে
আচ্ছা, কতদিন ধরে পালন করতেছেন?
এটা পালন করতেছি তিন মাস, আর ওই পাশেরটা পালন করতেছি দুই মাস, দুই মাস এটা তিন মাস।
দুই মাস। আচ্ছা, নেয় নাই কিসের জন্য?
নেয় না এমনিতেই ওইখানে গাছটা সেরকম এখনো বড় হয় নাই, তো বলছে ছোট ভাই তোমার ওইখানে রয়েছে থাক, এটা এইভাবে আমি পুষতেছি।
আচ্ছা, টাকা পয়সা ক্লিয়ার হয়েছে না?
টাকা পয়সা সেই কালে ক্লিয়ার হয়ে গেছে, আজ থেকে তিন মাস আর দুই মাস আগে।
মানে টাকা পয়সা আপনাকে দিয়ে দিছে, এখন কে যে খাওয়া খাওয়াচ্ছেন যে এগুলোর কি টাকা দিচ্ছে, খাওয়ানোর খরচ দেয়?
হ্যাঁ খাওয়ানোর খরচ দেয়, খাওয়ানোর খরচ দেয়।
আচ্ছা, দুইটা মহিষ কেমন বিক্রি হয়েছে ভাই?
এটা বিক্রি হয়েছিল আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা, আর আমাকে বিশ বাইশ হাজার টাকা খাওয়ানোর খরচ দিছে এই একটা মহিষের জন্য।
ভাই এই একটা মহিষের জন্যই। আর ওইটার
আর ওইটা বিক্রি হয়েছিল তিন লাখ ষাট হাজার, তিন লক্ষ ষাট বাচ্চা সহ।
তিন লক্ষ ষাট, বাচ্চা সহ তো না? আচ্ছা, দুধ কেমন আসতেছে এখন?
ওইটা ওইটার দুধ ছিল হচ্ছে চোদ্দ কেজি, আর এটার দুধ ছিল নয় কেজি।
নয় কেজি। আচ্ছা আচ্ছা, মানে এখনো নেয় নাই, আপনার কাছে পালন করতে দিছে।
পালন করতে দিছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তিনটা মহিষ দেখলাম, খামারে কিন্তু অনেক মহিষ আছে, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি জি জি, দেখে শুনে যাচাই বাছাই নিবি।
আচ্ছা, আমরা ভিডিও আকারে তিনটা দেখালাম।
জি জি
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপরে দর্শকদের উদ্দেশ্যে মুখে নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, Zero one seven zero six double zero seven four eight two, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা, অনলাইনে না কেনাটাই ভালো আমার মনে হয়, যেহেতু মাঝারি সাইজের মহিষগুলো।
জি জি জি, সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো সুযোগ সুবিধা তো সব কিছুই থাকবে।
সব সুযোগ সুবিধা আছে ভাই, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আর তিনটা মহিষ যদি কোনো দর্শক একসাথে নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
সে ক্ষেত্রে সুযোগ সুবিধা দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাই, দাম দর যেটাই হয়, হওয়ার পর হাফ টাকা গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো, যে কোনো প্রান্তে যাই, হাফ হাফ আমার হাফ তার।
আপনি হাফ টাকা গাড়ি ভাড়া দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, হাফ আপনার হাফ তার।
জি, কেউ তিনটে একসঙ্গে সঙ্গে নেয়, সেই ক্ষেত্রে সেই সিঙ্গেল নিলে তার সম্ভব নয় ভাই, এই হাফ গাড়ি ভাড়া দেওয়া নিতে পারবি।
আচ্ছা, আর যদি সিঙ্গেলে না সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে কথা বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।